প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। নোয়াখালীতে ঘটলো একটা আজব ঘটনা। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন আপন স্বামী হয়ে কিভাবে নিজের স্ত্রীকে দিয়ে এমন অশ্লীল কাজগুলা করাতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই ভাইরাল ভিডিওটা আমরা দেখবো, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আপনি স্বামী হয়ে আমাকে বলতেছেন আরেকজনের বিছানায় গিয়ে তাদের বদনামি করতে, এগুলা কি কোনো কথাবার্তা বলে না? এরপরে উনি আমাকে একটা ভিডিও দেখায় যে ভিডিওতে ওনার সাথে আমার ফিজিক্যাল রিলেশন হচ্ছে বা ওরকম কিছু।
এ যেন নিকৃষ্টতম ঘটনার চরম উদাহরণ। ঘরে স্ত্রী সন্তান থাকার পরেও চাচাতো বোনকে ঘরের ভেতর দই খেতে দেয় সালাউদ্দিন। দই খাওয়ার সাথে সাথেই সেন্সলেস হয়ে পড়েন এই ভুক্তভোগী তরুণী।
আমাকে দই খেতে বলে যে এই দইটা আমার দোকানে। তখন আমি দইটা খাই এবং আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস যখন হয়ে যায় তার কিছুক্ষণ পর আমার জ্ঞান ফেরার পরে আমি দেখি যে আমার অবস্থা তেমন একটা ভালো না।
জ্ঞান ফেরার পর দেখতে পান তার চাচাতো ভাই তার পাশে বসা, তার শরীরে জামা কাপড় ঠিক নেই। এই তরুণী তখন বুঝতে পারেন তার সাথে কিছু একটা হয়েছে।
তখন আমি লড়তে পারতেছি না, তবে আমি বুঝতে পারতেছি যে আমার হুঁশ আসছে, কিন্তু আমার শরীর লড়াইতে পারতেছি না। ওই অবস্থায় তিনি আমাকে বোঝায় যে তুমি যদি এখন ধর্ষণ মামলা করো, তুমি যদি এখন ধর্ষণ মামলা করো তোমার বদনামি, তোমার আগে একটা বিয়ে হয়েছে, এখন তোমার এটা মেয়ে মানুষদেরকে উপরে মানুষ আঙ্গুল তুলে, আমি পুরুষ মানুষ, আমার কোনো সমস্যা।
এর পরের কাহিনী আরও নির্মম। তখন চাচাতো ভাই তার মোবাইল ফোনে এই তরুণীর সাথে তার শারীরিক সম্পর্কের ভিডিও দেখান।
এরপরে উনি আমাকে একটা ভিডিও দেখায় যে ভিডিওতে ওনার সাথে আমার ফিজিক্যাল রিলেশন হচ্ছে বা ওরকম কিছু। তখন বা আমার আমার শরীরে তেমন কাপড়ও ছিল না, ওরকম একটা ভিডিও আমাকে দেখানো হয়। দেখানো হওয়ার পরে আমি শুধু তাকাইছিলাম।
ভুক্তভোগী এই তরুণীর অভিযোগ, তার চাচাতো ভাই সালাউদ্দিন তাকে ভয়ভীতি দেখান, বলেন তার বিরুদ্ধে ধর্ষণ মামলা করেও কোনো লাভ হবে না।
তখন আমাকে বোঝানো যায় যে ধর্ষণ মামলা করো তোর বদনামি, আমার কিছু হবে না, মানুষ ধরতে হবে, এ করতে হবে, সে করতে হবে। দুই বছর জায়গার জন্য মামলা লড়ছস, দেখছস তো তোদেরকে কেউ সহযোগিতা করছে? আমাদের জায়গার জন্য দুই বছর মামলা হয়েছিল।
ট্র্যাপে ফেলে এক পর্যায়ে এই তরুণীকে তার চাচাতো ভাই বিয়ে করতে বাধ্য করেন, বলেন তার মাথার উপর সে সারা জীবন ছায়া হয়ে থাকবে।
আর কোনো কারণ না, তোমার মাথার উপর আমি ছায়া হয়ে থাকবো, ছাদ হয়ে থাকবো। তুমি তো এমনি বিয়ে না করার সিদ্ধান্ত নিচ্ছ, তারপরও আমি তোমাকে চাইলে এখন বিয়ে নাও করতে পারি, আমার প্রয়োজন শেষ, তারপর আমি তোমাকে মান সম্মান সহকারে স্ত্রীর মর্যাদা দিব।
এই গল্পের এখানেই শেষ নয়। ভুক্তভোগী এই তরুণীর অভিযোগ, তার স্বামী সালাউদ্দিন প্রতিপক্ষকে ফাঁসাতে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে তাদের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিতে বলেন।
তারা তিনজনে মিলে তোমাকে ধর্ষণের চেষ্টা করছে বা ধর্ষণ করছে, এটা বলবা। আর যদি ধর্ষণ করছে এটাই বলতে হয়, আমরা ওই মামলায় দিব, ডিএনএ টেস্ট আমি ওকে করাবো, কিভাবে করাই।
স্বামীর এই অনৈতিক কাজের প্রস্তাব গ্রহণ না করায় এক পর্যায়ে ফুটফুটে সন্তানসহ তাকে ডিভোর্স দেন তার স্বামী, এমনই অভিযোগ তার।
তখন আমি বললাম ডিএনএ টেস্ট আপনি ওকে করাবেন মানে আপনি স্বামী হয়ে আমাকে বলতেছেন আরেকজনের বিছানায় গিয়ে তাদের বদনামি করতে, এগুলা কি কোনো কথাবার্তা বলেন? আপনার মাথা মনে খারাপ হয়ে গেছে, আপনি তিন মাস জেল খেটে আসছেন তো, আপনি একটু শান্ত হন।
এই তরুণী বলেন, তার স্বামী সালাউদ্দিন তার প্রথম স্ত্রীর প্রতিবন্ধী বোন অর্থাৎ তার শালিকাকে একাধিকবার ধর্ষণ করেন। এর ফলে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে তার শালী, সেটিও ডাক্তারের মাধ্যমে সমাধান করেন।
আমি যখন তার এলাকায় ঢুকছি, তার বাড়ির পাশে ঢুকছি গত চার দিন আগে, তার আপন শালিকে তার আগের ওয়াইফের আপন শালীকে, সে বুদ্ধি প্রতিবন্ধী, তাকে বারবার ধর্ষণ করা হয়। পাঁচ মাসের বাচ্চা তার কনসিভ হয়ে যায়, ওই পাঁচ মাসের বাচ্চাও তারা অ্যাবর্শন করায়, এটা গোটা পরিবার জানে।
এই তরুণীর অভিযোগে উঠে আসে আরও ভয়াবহ এবং চাঞ্চল্যকর তথ্য। মাস কয়েক আগে স্থানীয় এক ব্যবসায়ীর শিশুকন্যাকে ধর্ষণের মামলায় তিন মাস জেলও খাটেন এই সালাউদ্দিন।
জুন মাসের সাত তারিখে ঈদ হয়েছে, কোরবানি ঈদ, আট তারিখে তাকে একটা রেপ কেসে, ভুঁইয়ারাটা একটা বাচ্চাকে রেপ কেসে নাকি ধরে নিয়ে যায়, ছোট সাত বছরের বাচ্চাকে। আমি আমি তো সাবিটা বাজারে বসে আছি ছোট বাচ্চাটাকে নিয়ে, আমি আর যাই না। বিভিন্ন মাধ্যমে আমার কাছে খবর আসে যে তোমার জ্যাঠু ভাইকে তো কেউ তো জানে না যে আমি তার ওয়াইফ, আমাকে আরেক জায়গায় রাখছে, তোমার জ্যাঠু ভাইকে তো ধর্ষণ মামলায় নিয়ে গেছে। এটা জানার পরে এভাবে আমি খোঁজ খবর নিতে থাকি, তার ওয়াইফের সাথে আমি যোগাযোগ করি।
যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই সালাউদ্দিন এই তরুণীকে তার স্ত্রী হিসেবে স্বীকার করলেও তার স্ত্রীর দাবি করা দইয়ের সাথে ঘুমের ওষুধ খাইয়ের ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন।
আমার স্ত্রী, ওটা আমার চাচাতো বোন। আমি ওর সাথে দুই বছর সংসার করছি, আমার একটা বাচ্চা আছে এক বছরের। আমি স্বীকার করছি যে সে আমার স্ত্রী। আমাদের সাথে আমার সাথে বনিবনা মিলে নাই হিসেবে আমি তাকে ডিভোর্স দিয়েছি, আমাদের বিচ্ছেদ ঘটে।
সেই ভিডিও ফুটেজ দেখিয়ে ব্ল্যাকমেল করে দিয়ে।
না, কথাটা সত্য না। কথাটা হয়তো সে হয়তো আমার সাথে হয়তো তার ডিভোর্স হয়ে যাওয়াতে সে হয়তো আমার নামে বদনামি করতো।
তার প্রতিবন্ধী শালীর সাথে অনৈতিক সম্পর্কের কথাও অস্বীকার করেন তিনি। জেল খাটার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রতিপক্ষরা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে এই মামলায় জেলে পাঠায়।
আমি সেটা এখন শুনলাম, আমি এটা জানি না।
এদিকে এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন এই ভুক্তভোগী তরুণীর মা।
আমার মেয়ের সাথে ও এইভাবে প্রতারণা করে বিয়ে করছে। বিয়ে দেশবাসীর কাছে বিচার চাই, ন্যায় বিচার চাই। আমার মেয়েটার আমার একটা নাতিন আছে।
এই তরুণী অভিযোগ করেন, তিনি না হয় তার স্বামীর কথা মতো নোংরা কাজ করতে না পারায় তাকে ডিভোর্স দিয়েছেন, কিন্তু তার শিশু সন্তানের তো কোনো অপরাধ নেই। এই শিশু সন্তানেরও কোনো খোঁজখবর নেন না বলে অভিযোগ করেন এই ভুক্তভোগী তরুণী।
বাচ্চাটা কিভাবে অপরাধ হতে পারে? এটা তো কোনো অপরাধ না। সে বাবা হিসেবে কোনোদিন আজ পর্যন্ত একটা জামা, এই একশো টাকা দামের জামা আমার বাচ্চাকে কিনে দেয় নাই, তার মনে এতটাই নোংরামি ছিল। তাহলে সে মেয়ে বাচ্চাটা কেমনি অপরাধ হতে পারে? একটা স্ত্রী তার স্বামী বলছে একজনের সাথে নোংরামি করতে রাজি হয় নাই, এজন্য তাকে ছেড়ে দিবে, এটা কি তার অপরাধ হতে পারে?
প্রিয় দর্শক, নোয়াখালীর এই স্বামী স্ত্রীর ঘটনাটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা দেখতে পারলেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা ফোন আলাপ শুনবো সাবেক ডিআইজি শ্যামল কুমার এবং নারী পুলিশ সদস্য বিপাশার। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ তাদের এই ভাইরাল ফোন আলাপটা শুনবো। এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
স্যার, আমি তো মাত্র অফিস থেকে আসলাম, এখন রান্না বান্না করে হাজবেন্ডকে খাওয়াতে হবে, তারপরে হাজবেন্ডকে খুশি করতে হবে, তারপরে আপনার সঙ্গে নাইট ক্লাবে যাব, তারপরে আপনাকে খুশি করব।
ও, তারপরে তোমার হাজবেন্ডের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আমার সাথে দেখা করবা।
জি স্যার। হ্যালো শ্যামল স্যার,
হ্যাঁ বিপাশা, কোথায়?
এই তো ডিউটি শেষ করে বাসায় চলে আসছি।
ও, বাসায় চলে গেছো।
হ্যাঁ, আপনাকে দেখলাম না যে আপনি কোথায় ছিলেন স্যার?
ও, আমি তো অফিস থেকে চলে আসছি।
কখন চলে গেলেন? আমি ছুটি করার সময় আপনাকে তো দেখলাম না।
ও, আমি চলে আসছি পাঁচটার দিকে।
ও তাই, পাঁচটা পাঁচটার দিকে বাসায় চলে গেছেন?
হ্যাঁ,
ছুটি ছুটির সময় আমাকে কিছু বললেন না।
তোমার সাথে তো লাঞ্চেই কথা হলো, বাসায় চলে গেছো, তাহলে কি এখন বাইরে হইবা?
লাঞ্চে কথা বলছেন, আর তো কিছু বললেন না। স্যার আমি বাসায় এসে দেখছি আমার হাজবেন্ড বাসায়।
তো হাজবেন্ড তো বাসায় থাকবে, তোমার হাজবেন্ড তো ব্যবসা করে নাকি?
হ্যাঁ ব্যবসা করে, সে তো সবসময় বাসায় থাকে না, যখন দূরে যাওয়া লাগে তখন তো থাকে না, যখন আশেপাশে কোথাও যায় তখন তো প্রতিদিন রাত্রে বাসায় চলে আসে।
আহ, তাহলে হাজবেন্ড বাসায় আছে তাতে কি হয়েছে? তোমাকে না বললাম যে বিপাশা তোমাকে নিয়ে আজকে নয়টার দিকে নাইট ক্লাবে যাব, তুমি তো বললা যে হ্যাঁ স্যার যাবো।
হ্যাঁ বলছিলেন স্যার, আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু আমি জানি না আমার হাজবেন্ড আজকে বাসায় চলে আসবে। আমি ডিউটি শেষ করে বাসায় আসছি, আসে দেখছি তো আমার হাজবেন্ড বাসায়। এখন আমি কি করব, কিভাবে যাব স্যার আমি?
আহ বাসায় আছে তো তোমার হাজবেন্ডকে বলো যে নাইটে ডিউটি আছে, আবার ওই অফিসে যেতে হবে।
স্যার আমার হাজবেন্ডকে কত বোঝাইবো, এরকম ভাবে তো শুধু শুধু কথা কয়ে আমি কতবারই তো নাইট ক্লাবে যাই আপনার সঙ্গে নাইট ডিউটির কথা বলি, কিন্তু আসলে তো আমি নাইট ডিউটিতে যাই না, অফিসিয়াল কাজে যাই, বাইরের কাজে।
হ্যাঁ, তুমি তো আসো আমার কাছে, তোমাকে তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা তো তুমি জানো না বিপাশা।
জানি স্যার, অবশ্যই জানি। আপনার খুশি করার জন্য তো নাইট ডিউটি করার নামে নাইট পাস করি আপনার সাথে।
হুম হুম কেন তুমি যে আমার সাথে সময় কাটাও এগুলো কি তোমার ভালো লাগে না সেটা বলো তো? যদি বলো যে শ্যামল স্যার আপনি যা করেন ওগুলো আমার ভালো লাগে না, তাহলে আমি তোমাকে ডাকবো না।
না ভালো লাগবে না কেন, কিন্তু বিষয়টা হচ্ছে আমার হাজবেন্ডকে আমি কি দিয়ে বোঝাইবো? আমার হাজবেন্ড আমার চাইতে অনেক চালাক, সে কঠিন চালাক, আমি তাকে তো ছয় নয় দিয়ে আর বোঝাইতে পারি না।
আর পুলিশ।
প্রিয় দর্শক, সাবেক ডিআইজি শ্যামল কুমার এবং নারী পুলিশ সদস্য বিপাশার যে ভাইরাল ফোন আলাপটা শুনতে পারলেন, এই ফোন আলাপটা সম্পূর্ণই ভিত্তিহীন এবং বানোয়াট। কারণ এমন ফোন আলাপগুলা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে, এমন প্রশাসনকে দিয়ে বিভিন্ন কণ্ঠ বানিয়ে এমন ফোন আলাপগুলা তৈরি করে। প্রিয় দর্শক, এই ফোন আলাপটা নিয়ে আপনাদের মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা ভিডিও দেখতে পারলেন নোয়াখালীর স্বামী স্ত্রীর ঘটনাটা। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।